অন্য কোনো সমীকরণ?
কিন্তু আমি জানি না, এটা আমি জানিও না, আমি বলতে পারবো না। কিন্তু আমাদের অ্যাটিটিউডটা এরকম ছিল না যে আমরা নো ক্যা ক্যা এটা আমরা বলেছি, কিন্তু আমরা নো SIR এই বক্তব্য বলতে বলতে আসলে আমরা ডেপুটেশন দিলাম কেন? Okay, thank you all. আমরা যে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করেছিলাম, দেওয়ার পর কথাবার্তা বলে 10টা বামপন্থী দলের পক্ষ থেকে আমরা এই ডেপুটেশনটা দেই। সেখানে আমরা বলি যে যে বিষয়গুলো করা হচ্ছে, মোদ্দা কথা বুঝে নিতে হবে, অ্যাজ if election কমিশনের কাজটাকে ডিফেন্ড করতে হবে bjp কে, আর ইলেকশন কমিশনের কাজ সম্বন্ধে বলতে হবে, বিরুদ্ধে বলতে হবে TMC কে বা রাজ্য সরকারকে, এটা বন্ধ করতে হবে। আর এটা বন্ধ করা যায় একমাত্র ইলেকশন কমিশনের পক্ষ থেকে বক্তব্যটা পরিষ্কারভাবে একটা পুস্তিকায় লিখে যদি দিয়ে দেওয়া হয়। আমরা পুস্তিকা মাল্টিপ্লাই করে নিজেরা আমাদের ইলেকটোরেটের কাছে প্রচার করব, বিভিন্নভাবে আমরা নিয়ে যাব। এটা হওয়া উচিত না। প্রকৃত ভোটার বাদ যাওয়া উচিত না। আর দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকা উচিত না, সেগুলো ইলেকশন কমিশনের কাজ। মৃত ভোটার বছরের পর বছর থেকে যায়, কেন বছর পর বছর মৃত ভোটার থেকে যাবে সেইটাও ইলেকশন সিইওর পক্ষ থেকে দায়িত্ব নিতে হবে, ইলেকশন কমিশনের কাজ। নতুন voter, new entry in the voter list 18 years, সে ব্যাপারে যত্নবান হতে হবে। আর ভোটার লিস্টে যে সমস্ত ভোটের ব্যাপার নিয়ে যা হচ্ছে, ভোটার নাম তোলা নিয়ে, ভোটার লিস্টে SIR নিয়ে, SIR has become a demon now. Therefore the CEO, Election Commission are to nullify that. That is their duty, not our duty. So you have to work accordingly. খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকম ভাবে কোনো দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক, সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব তাদেরও পালন করতে হবে। এই তো সামারি, এই সামারি।
একটা ছোট প্রশ্ন রয়েছে, এপিডিআর এর একটা অভিযোগ রয়েছে যে তারা নো SIR, নো NRC এই প্রচার করছিলেন বলে তাদের সমাজ মাধ্যমে পেজগুলো বন্ধ করে দিচ্ছে পুলিশ। আবার ওদিকে তৃণমূল কংগ্রেস তারা আবার নো SIR বলছে। এটা কি অন্য কোনো সমীকরণ?
কিন্তু আমি জানি না, এটা আমি জানিও না, আমি বলতে পারবো না। কিন্তু আমাদের অ্যাটিটিউডটা এরকম ছিল না যে আমরা নো ক্যা ক্যা এটা আমরা বলেছি, কিন্তু আমরা নো SIR এই বক্তব্য বলতে আসলে আমরা ডেপুটেশন দিলাম কেন? Okay, thank you all.
বিমান আপনার কি মনে হয় SIR হলে এবার কি পশ্চিমবঙ্গের ভোটার তালিকা কি সত্যিই শুদ্ধ হবে?
Election
ভোটার তালিকায় যা ভুয়া ভোটার আছে তা বাদ দেওয়ার দায়িত্ব তো ওদের, সেটা বাদ দিতে হবে। প্রকৃত ভোটার বাদ দেওয়া যাবে না, প্রকৃত ভোটার রাখতে হবে। এই তো।
বিমানদা, চিফ ইলেকশন কমিশনারকে Abhishek Banerjee বারবার বলছেন যে তার বাবার সার্টিফিকেট আছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে গাছে বেঁধে রাখার কথা বলছে, অনেক এইভাবে কটাক্ষ করছেন, কি এইভাবে কথা বলা হচ্ছে, কি বলবেন?
তুলে তুলবো বলা হচ্ছে,
না না, ব্যাপার হচ্ছে আমি কোনো অল্প বয়সী ছেলে কিছু কথা বললে তার বিরুদ্ধে কথা বলি না, কিন্তু আমি জানি না, এটা আমি জানিও না, আমি বলতে পারবো না।
অন্য কোনো সমীকরণ?
কিন্তু আমাদের অ্যাটিটিউডটা এরকম ছিল না যে আমরা নো ক্যা ক্যা এটা আমরা বলেছি, কিন্তু আমরা নো SIR এই বক্তব্য বলতে আসলে আমরা ডেপুটেশন দিলাম কেন? Okay, thank you all. আমরা যে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করেছিলাম, দেওয়ার পর কথাবার্তা বলে 10টা বামপন্থী দলের পক্ষ থেকে আমরা এই ডেপুটেশনটা দেই। সেখানে আমরা বলি যে যে বিষয়গুলো করা হচ্ছে মোদ্দা কথা বুঝে নিতে হবে, অ্যাজ if election কমিশনের কাজটাকে ডিফেন্ড করতে হবে bjp কে, আর ইলেকশন কমিশনের কাজ সম্বন্ধে বলতে হবে, বিরুদ্ধে বলতে হবে TMC কে বা রাজ্য সরকারকে। এটা বন্ধ করতে হবে। আর এটা বন্ধ করা যায় একমাত্র ইলেকশন কমিশনের পক্ষ থেকে বক্তব্যটা পরিষ্কারভাবে একটা পুস্তিকায় লিখে যদি দিয়ে দেওয়া হয়। আমরা পুস্তিকা মাল্টিপ্লাই করে নিজেরা আমাদের ইলেকটোরেটের কাছে প্রচার করব, বিভিন্নভাবে আমরা নিয়ে যাব। এটা হওয়া উচিত না। প্রকৃত ভোটার বাদ যাওয়া উচিত না।
আর দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকা উচিত না, সেগুলো ইলেকশন কমিশনের কাজ। মৃত ভোটার বছরের পর বছর থেকে যায়, কেন বছর পর বছর মৃত ভোটার থেকে যাবে সেইটাও ইলেকশন সিইওর পক্ষ থেকে দায়িত্ব নিতে হবে, ইলেকশন কমিশনের কাজ। নতুন voter, new entry in the voter list 18 years, সে ব্যাপারে যত্নবান হতে হবে। আর ভোটার লিস্টে যে সমস্ত ভোটের ব্যাপার নিয়ে যা হচ্ছে, ভোটার নাম তোলা নিয়ে, ভোটার লিস্টে SIR নিয়ে, SIR has become a demon now. Therefore, the CEO, Election Commission are to nullify that. That is their duty, not our duty. So you have to work accordingly. খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকম ভাবে কোনো দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক, সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব তাদেরও পালন করতে হবে। এই তো সামারি, এই সামারি।
একটা ছোট প্রশ্ন রয়েছে, এপিডিআর এর একটা অভিযোগ রয়েছে যে তারা নো SIR, নো NRC এই প্রচার করছিলেন বলে তাদের সমাজ মাধ্যমে পেজগুলো বন্ধ করে দিচ্ছে পুলিশ। আবার ওদিকে তৃণমূল কংগ্রেস তারা আবার নো SIR বলছে, এটা কি অন্য কোনো সমীকরণ?
কিন্তু আমি জানি না, এটা আমি জানিও না, আমি বলতে পারবো না। কিন্তু আমাদের অ্যাটিটিউডটা এরকম ছিল না যে আমরা নো ক্যাপ।